কিন্তু ঠান্ডা বজায় থাকবে। অর্থাৎ ম্যাক্সিমাম টেম্পারেচার যেহেতু আমরা দেখছি 25-এর কাছাকাছি বা নিচে এবং মিনিমামও 15-16-র মাঝামাঝি, এটা কলকাতার ক্ষেত্রে বলছি, ফলে ঠান্ডা বজায় থাকবে। অর্থাৎ আমরা যেটা ফিল করি যে দিনের বেলায় যদি কলকাতায় কখনো শীতের জামা পরা যায় তাহলে মোটামুটি বোঝা যাবে যে হ্যাঁ ঠান্ডা পড়েছে। আদারওয়াইজ ধরুন শুরুর দিকে ভোরের দিকে বা রাতের দিকে তো একটা ঠান্ডা থাকেই। ডেফিনেটলি যখন কলকাতায় আমরা 15-16-র মাঝামাঝি বলছি, জেলাগুলোতে কিন্তু টেম্পারেচার এর থেকে 4 থেকে 5 ডিগ্রি কম থাকবে। দেখবেন পুরুলিয়ায় মোটামুটি 10-এ চলছে, বর্ধমান, আসানসোল সব দিকে 12-তে চলছে। অর্থাৎ জেলাতে কিন্তু ভালোই তাপমাত্রা আছে এবং ম্যাক্সিমাম টেম্পারেচারটা কিন্তু আমাদের স্বাভাবিকেরও নিচে আছে। ফলে দিনের বেলায় এবং রাতের বেলায় দুবেলাতেই ঠান্ডা অনুভূত হবে এবং এই ঠান্ডাটা আগামী 4-5 দিন কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকবে। তার কারণ আমাদের এখানে কিন্তু খুব টানা যে একটা লম্বা স্পেলে ঠান্ডা থাকে সেরকম নয়, কিন্তু এবার আগামী 4-5 দিন এই ঠান্ডাটা থাকবে। তবে 15-র নিচে নামার সম্ভাবনা এই মুহূর্তে খুব একটা বেশি নেই। উত্তরবঙ্গের ক্ষেত্রে প্রথম 48 ঘন্টায় দার্জিলিং, কালিম্পংয়ে খুব হালকা বৃষ্টির একটা হালকা প্রবাবিলিটি আছে। আদারওয়াইজ বাকি জায়গাতে মূলত ড্রাই ওয়েদার আর তাপমাত্রারও সিগনিফিকেন্ট কোনো চেঞ্জ নেই এই মুহূর্তে, কোথাও কোনো সতর্কবার্তা নেই। মোটামুটি এইরকম ঠান্ডাই আমাদের এখানে পড়ে সাধারণত, স্বাভাবিকের কাছাকাছি, বিশেষ করে জেলাগুলোতে ঠান্ডা বজায় থাকবে। অর্থাৎ ম্যাক্সিমাম টেম্পারেচার যেহেতু আমরা দেখছি 25-এর কাছাকাছি বা নিচে এবং মিনিমামও 15-16-র মাঝামাঝি, এটা কলকাতার ক্ষেত্রে বলছি, ফলে ঠান্ডা বজায় থাকবে। অর্থাৎ আমরা যেটা ফিল করি যে দিনের বেলায় যদি কলকাতায় কখনো শীতের জামা পরা যায় তাহলে মোটামুটি বোঝা যাবে যে হ্যাঁ ঠান্ডা পড়েছে। আদারওয়াইজ ধরুন শুরুর দিকে ভোরের দিকে বা রাতের দিকে তো একটা ঠান্ডা থাকেই। ডেফিনেটলি যখন কলকাতায় আমরা 15-16-র মাঝামাঝি বলছি, জেলাগুলোতে কিন্তু টেম্পারেচার এর থেকে 4 থেকে 5 ডিগ্রি কম থাকবে। দেখবেন পুরুলিয়ায় মোটামুটি 10-এ চলছে, বর্ধমান, আসানসোল সব দিকে 12-তে চলছে। অর্থাৎ জেলাতে কিন্তু ভালোই তাপমাত্রা আছে এবং ম্যাক্সিমাম টেম্পারেচারটা কিন্তু আমাদের স্বাভাবিকেরও নিচে আছে। ফলে দিনের বেলায় এবং রাতের বেলায় দুবেলাতেই ঠান্ডা অনুভূত হবে এবং এই ঠান্ডাটা আগামী 4-5 দিন কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকবে। তার কারণ আমাদের এখানে কিন্তু খুব টানা যে একটা লম্বা স্পেলে ঠান্ডা থাকে সেরকম নয়, কিন্তু এবার আগামী 4-5 দিন এই ঠান্ডাটা থাকবে। তবে 15-র নিচে নামার সম্ভাবনা এই মুহূর্তে খুব একটা বেশি নেই।